হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, পার্সোনালি আমি একটু বিজি ছিলাম, এই জন্য রেগুলার ভিডিও আপলোড দিতে পারি নাই। তো ফাইনালি নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু গেম দেওয়া চলেছি, আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমগুলো অনেক ভালো লাগছে, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top five high graphics normal ডিভাইসে খেলার মতো সেরা কিছু গেম দেখা চলেছি, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা এগুলো প্রত্যেকটা গেম আমি আমার নিজের ফোনে ডাউনলোড করে খেলে দেখছি। এগুলো গেমের গ্রাফিক্স বলো, গেমের স্টোরি বলো, সব কিছুই অ্যাভারেজ আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমাদের যাদের নর্মাল ডিভাইস আছে আর ভালো পরিমাণ ডিভাইস আছে তোমরা তো ইজিলি খেলতে পারবে, আর যাদের নর্মাল ডিভাইস আছে তোমরা চাইলে এইগুলো গেম ডাউনলোড করে খেলতে পারো, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো, আশা করি তোমরা সকলেই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এর পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস তোমার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর গাইস তুমি কমেন্ট করে জানা দাও তোমাদের ফোনের র্যাম কত জিবি, অবশ্যই একটু আমাকে কমেন্ট করে এখনই জানাই দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস তোমাদের নাম্বার ফাইভে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে স্টার্টআপ শিপ রেসিং। তো গাইস তোমাদের মধ্যে অনেকেই আছো রেসিং কার গেম খেলতে অনেক পছন্দ করো, রেসিং করতে অনেক পছন্দ করো। তো গাইস তোমার কাছে যদি নর্মাল ডিভাইস হয়ে থাকে, তুমি চাও তোমাদের ফোনে নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত সেরা কিছু রেসিং কার গেম, তাহলে তুমি এই গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো। আমার কাছে পার্সোনালি গেমটার গ্রাফিক্স বলো, গেমটার গাড়ি বলো, মানে গেমটার ড্রিফটিং বলো, সব কিছু আমার কাছে অনেক ভালো লাগছে। নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত সুন্দর এবং সেরা একটা গেম। এই গেমটির মধ্যে তোমার একটা উপরে ম্যাপ থাকবে, যে ম্যাপের মধ্যে বিভিন্ন দামি দামি কার থাকবে, যেগুলো কার দিয়ে তুমি রেসিং করতে পারবে, তুমি ওপেনার ম্যাপটা ঘুরতে পারবে। আর যে গেমের মধ্যে অন্য অন্য ফিচারগুলো আছে, লাইক তুমি গাড়িগুলো কাস্টমাইজ করতে পারবে। তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। আমি আমি বলবো তোমার কাছে যদি নর্মাল ডিভাইস থাকে অবশ্যই একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটি সাহায্য করতে যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে মাত্র চৌষট্টি এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস তোমাদের নাম্বার ফোরে যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে car driving online race world. তো গাইস তোমাদের মধ্যে অনেক গেমারে আছো ওপেন ওয়ার্ল্ড জিটিএ ফাইভ মতো গেম খেলতে অনেক পছন্দ করো, তাহলে বলো ভাই তোমার কাছে যদি নর্মাল ডিভাইস হয়ে থাকে তুমি চাইলে এই গেমটি ডাউনলোড করে খেলতে পারো। এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ আছে, এই গেমটির মধ্যে তোমার একটা ক্যারেক্টার আছে, গেমটির মধ্যে অসংখ্য পরিমাণ গাড়ি আছে, তুমি গেমটির মধ্যে বিভিন্ন ধরনের খাবার খাইতে পারবে। আর যাই গাইস গেমটির মধ্যে অনেক ধরনের ফিচার, লাইক তুমি গেমগুলোর গাড়িগুলো থাকবে সেগুলো গাড়ি কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে কালার করতে পারবে, তুমি গেমটির মধ্যে গ্রামের যে পরিবেশের রাস্তাগুলো থাকবে সেগুলো রাস্তা পেয়ে যাবে এবং সেগুলো রাস্তার মধ্যে গাড়িগুলো ড্রাইভিং করতে পারবে। এবং এই গেমের মধ্যে তুমি কাদামারা রাস্তা পাবে, যে কাদামারা রাস্তাগুলো তুমি গাড়ি ড্রাইভিং করতে পারবে। গেমটির মধ্যে অসংখ্য বড় ফিচার আছে গাইস। আমি যখন আমার নিজের ফোনে গেমটি ডাউনলোড করে দেখছি, আমার কাছে পার্সোনাল গেমটা অস্থির লাগছে এবং অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। যদি গাইস তুমি জিটিএ ফাইভের মতো নর্মাল ডিভাইসের মতো এরকম গেম খেলতে চাও পছন্দ করো, তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে দুইশো একষট্টি এমবি আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস তোমাদের তিন নাম্বার যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে জম্বি রেঞ্জ সিমুলেটর সার্ভাইভ। তো গাইস তোমাদের মধ্যে অনেকেই আছো রেঞ্জ সিমুলেটর মতো গেম অনেকে গেম প্লে ভিডিও দেখছো, অনেকেই চাও রেঞ্জ সিমুলেটর গেমটা মোবাইলে খেলতে, কিন্তু ranch simulator game P C game game হওয়ার কারণে তোমরা অনেকে গেমটা খেলতে পারো না। তো গাইস এই গেমটা তোমরা যারা খেলবে অনেকটাই রেঞ্জ সিমুলেটর গেমটার মতো ফিলিং দেবে এই গেমটার মধ্যে, কেননা গেমটির মধ্যে লাইক বিভিন্ন ধরনের জম্বি থাকবে, যেগুলো জম্বি তোমার ফাইটিং করতে হবে। গেমটির মধ্যে তুমি চাইলে সবজি চাষ করতে পারবে, তুমি চাইলে সবজিগুলো বাজারে দোকানে বিক্রি করতে পারবে এবং লাইক তুমি দোকান দিতে পারবে এবং দোকানে এই সবজিগুলো বিক্রি করতে পারবে। এবং বিভিন্ন ধরনের জম্বি থাকবে, বিভিন্ন ধরনের মনস্টার থাকবে, যেগুলো মনস্টার তোমার ফাইটিং করতে হবে। এবং গেমটা খেলে অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক এরকম টাইপের গেম যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি যাচ্ছে মাত্র একানব্বই এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস তোমাদের দুই নাম্বার যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে রেঞ্চ অ্যানিমেল ফার্মিং সিমুলেটর। তো যাই হোক গাইস তোমাদের মধ্যে অনেকে আছো ফার্মিং সিমুলেটর গেম খেলতে অনেক পছন্দ করো, তোমরা চাও তোমাদের এই গেমগুলোর মধ্যে বিভিন্ন ধরনের অ্যানিমেল পুষতে এবং অ্যানিমেলগুলো বিক্রি করতে এবং বিভিন্ন ধরনের গাভী পুষতে এবং গাভীর দুধগুলো বিক্রি করতে, অনেক ধরনের অ্যানিমেলগুলো তোমরা পালতে চাও এবং অ্যানিমেলগুলো বিক্রি করতে চাও। যদি এরকমই ফার্মিং সিমুলেটর গেম খেলতে অনেক পছন্দ করো তাহলে গাইস এই গেমটি তুমি ডাউনলোড করে খেলে দেখতে পারো। আমার কাছে পার্সোনাল গেমটার স্টোরি বলো, গেমটার গ্রাফিক্স বলো, গেমটা খেলে আমি অনেক মজা পাইছি। আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস এই গেমটির মধ্যে মূলত মেন কথা যে তোমার একটা ব্যবসা করতে হবে। তুমি এই ব্যবসা করলে মূলত ব্যবসা করতে করতে একসময় অনেক বড় বিজনেস করতে পারবে। তুমি তো আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। এই গেমটির মধ্যে বিভিন্ন ধরনের সবজি চাষ করতে পারবে, বিভিন্ন ধরনের অ্যানিমেল পালতে পারবে। তুমি গেমটি খেললে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে। I think আশা করি তোমরা সকলে গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস আশা করি তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো পঞ্চাশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যায় আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। তো গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে রেঞ্জ এনিমের ফার্মিং সিমুলেটর টোয়েন্টি ফোর। তো যাই হোক গাইস, তোমরা হয়তো বা অনেকে আছো P C ranch simulator game play video দেখছো। তো এই গেমটার কনসেপ্টটা পুরো পিসির কনসেপ্টে দেওয়া হয়েছে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর game play video. Personally guys, এই গেমটা আমি যখন আমার ফোনে ডাউনলোড করার পর কিছুক্ষণ গেম প্লে করলাম, আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যারা রেঞ্জ সিমুলেটর মতো গেম প্লে খেলতে চাও, মানে পিসি গেমটার মতো খেলতে চাও, তাহলে এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। গেমটির মধ্যে লাইক তোমার একটা দাদার জমি থাকবে, যে জমিনে মূলত বিভিন্ন ধরনের অ্যানিমেল পালতে পারবে, বিভিন্ন ধরনের যে ফড়িংয়ের গুস্ত আছে, মাংস আছে, যেগুলো মাংস তুমি চাইলে বিভিন্ন ধরনের শপ থাকবে, যে শপের মধ্যে বিক্রি করতে পারবে। তোমার যে একটা লাইক একটা গাড়ি থাকবে, যে গাড়ি দিয়ে মূলত পেট্রোল নিয়ে আনা করতে পারবে। তুমি এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেল থাকার জন্য বিভিন্ন ধরনের ঘর বাড়ি ঘর বানাইতে পারবে। গাইস, এই গেমটি মূলত একটা পিসি মানে পিসি গেমের কনসেপ্টে দেওয়া হয়েছে এই গেমটির মধ্যে, মোবাইল ভার্সন গেমের মধ্যে। আমি মনে করি তোমরা যারা P C version ranch simulator game খেলতে চাও, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আমার কাছে পার্সোনাল গেমটার গ্রাফিক্স বলো, গেমটার কন্ট্রোল বলো, গেমটার স্টোরি বলো, সব কিছু অ্যাভারেজ ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা খেলেও তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, এই গেমটার সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি ডাউনলোড করার সময় কত এমবি ছিল আমার সঠিক মনে নাই। তো তোমরা যখন ডাউনলোড করে খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। আর গেমটির সাইজ কত হবে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা তোমাদেরকে আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top five high graphics normal ডিভাইসের মতো খেলা সেরা কিছু গেম দেখেছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেম ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।